কম এখন, ঈদের পরে দাম কম।
ঈদের আগে সাথে কয় টাকা কমছে আজকে? আপনারটার উপর 1000 টাকা কমছে।
1000 টাকা। হ্যাঁ।
আচ্ছা, আপনারটা আজকে 1000 টাকা কম হচ্ছে প্রতি মনের উপরে।
1000 টাকা কম হচ্ছে মনের পারে।
আচ্ছা দর্শক, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক দেশ কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজকে দেখতে পাচ্ছেন একদম রসুন শূন্য হাট। তারপরে বাজার দরটা আমরা হাটে এসে জানলাম নাকি আজকে বাজার দরটা একটু কম। তবে আসলে কি বাজার দরটা কম, আমরা একটু প্রান্তিক হিসেবে এবং যারা পাইকার ভাই রয়েছে তাদের সাথে কথা বলে একটু জানি। দর্শক আজকে আমরা দেখছি যে পেঁয়াজের কেনা বেচাটা একটু কম এবং রসুনের কেনা বেচাটা একটু কম মনে হচ্ছে। আজকে দুটাই কিন্তু হাটে আমদানি একটু কম। তবে বাজার দরগুলো কেমন আছে এবং প্রান্তিক কৃষক এবং যারা পাইকার ভাই রয়েছেন তাদের সাথে কথা বলে কিন্তু বোঝা যাবে। আমরা প্রথমে কিছু প্রান্তিক কৃষকের সাথে কথা বলে আসি, বাজার দরটা একটু ভালো পর্যালোচনা করে একজন পাইকারের সাথে কথা বলে ভিডিওর সমাপ্ত টানবো।
আপনি আসেন আসি।
দর্শক এখানে শুরুতে আমরা দেখছি রসুনটা, আমরা এটার দাম একটু জানি। আসসালামু আলাইকুম, এটা আপনার রসুন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আমার রসুন
আচ্ছা, দাম পাচ্ছেন কেমন আজকে?
দাম যাচ্ছে 7200 টাকা করছে।
7200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা দর্শক 7200 টাকা। দামটা নাকি ঈদের আগের চাইতে কমছে একটু?
এর আগে সাথে কমছে,
কয়টা কম দেখলেন আজকে?
তাতে 1000 টাকা কম হচ্ছে মনের পারে।
1000 টাকা কম হচ্ছে প্রতি মনের উপরে। আচ্ছা দর্শক 1000 টাকা কম, আমদানিও নাই, তারপরে কিন্তু বাজার দরটাও আজকে নাই। আমরা দেখছি ঈদের পূর্বে কিন্তু বাজারে আমরা আসলাম, বিগত অনেকদিন কিন্তু বাজারে আসে না, সেক্ষেত্রে আজকে আসলাম। বাজার দরটা কিন্তু সেখান থেকে দেখছি প্রায় 1000 টাকার মতো কম জানাচ্ছে।
তোমারে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাজার দর সুবিধাজনক নাই?
আজ বাজার কি কম বাজার
আচ্ছা, আজকে সর্বোচ্চ কত পাইছেন আপনারটা?
7300 টাকা বলতেছে।
7300 টাকা। দর্শক 7300 টাকা এই রসুনটাই কিন্তু ঈদের পূর্বে দেখা গেছে যে 8500 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, আমরা দেখছিলাম। আসসালামু আলাইকুম, আপনি কি পাইকার না রসুন নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। রসুন নিয়ে আসছি।
এটা আপনার রসুন।
রসুন, হ্যাঁ।
আচ্ছা, দাম দর কিরকম পাচ্ছেন? সুবিধাজনক দাম কি পাচ্ছেন আজকে?
সুবিধার দাম কম এখন, ঈদের পরে দাম কম।
ঈদের আগে সাথে কয় টাকা কমছে আজকে? আপনারটার উপর 1000 টাকা কমছে।
1000 টাকা। হ্যাঁ।
আচ্ছা, আপনারটা আজকে সর্বোচ্চ কত বলছেন?
সর্বোচ্চ 6500 বলছে।
6500 টাকা। আচ্ছা দর্শক সর্বোচ্চ 6500 টাকা এই রসুনটা। আর কি একটু নর্মাল কোয়ালিটি, আমরা যে দুইটা রসুন দেখলাম সেটা থেকে কিন্তু একটু নর্মাল কোয়ালিটি রসুন আমরা কথা বললাম। আর কি এভারেজ তিনজন কৃষকের সাথে একজন একজন পাইকারের সাথে কথা বলি, পাইকারের সাথে কথা বলে কিন্তু আর কি সর্বোচ্চ এবং সর্বনিম্ন দামটা জানা যাবে। দর্শক বন্ধুরা আমরা এখন একজন পাইকারের সাথে কথা বলবো, আর কি চিরচেনা সেই পাইকার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যবসার অবস্থা নাই নাকি কথার সাউন্ড কম?
আল্লাহ বরাত তুলে মনে হয় যে বাজার একটু কম, এই তাছাড়া ব্যবসা ঠিকই আছে।
ঠিকই আছে, দাম কমলে পাইকারদের ব্যবসা আছে, বাড়লেও পাইকারদের ব্যবসা আছে, কিন্তু হঠাৎ করে উঠানামা করলে কি সমস্যা?
হ্যাঁ, এই
আচ্ছা, আজকের বাজারে সর্বোচ্চ কত বাজার আছে রসুনের?
আজকের বাজার ৭,৫০০।
৭,৫০০। ঈদের পূর্বে এই বাজারটা কেমন ছিল?
এদের পূর্বে ৮,০৫০।
৮,০৫০ ছিল। আচ্ছা, আর নিচে কত আছে আজকে?
এমনি ৫,৫০০।
৫,৫০০। ছোট রসুন কি ছিল বাজারে?
হুম, ওই ওই বাজারে।
বাজার কেমন ছিল ওটা? ওই বাজারে। আচ্ছা, দর্শক আমরা একজন পাইকারের সাথে কথা বললাম আর কি বাজার বিষয়ে একটু ধারণা নিলাম। ভিডিওটি বেশি বড় হওয়ার কারণে এখানে ভিডিও সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।